আমরা এখন সকাল সকাল যাইতেছিল শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের এক ঐতিহাসিক দিন, সেই উপলক্ষে আমরা ফুল দিতে যাইতেছি। তো আমাদের সাথে আছে আমাদের নাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতা, বারবার কারা নির্যাতিত নেতা জনাব মীর শাহিনুর রহমান সবুজ ভাই। আমরা তাকে একটু দেখাই আপনাদের। এই যে হচ্ছে সবুজ ভাই যাইতেছি। মাঝে মাঝে দেখা গেছে যে ক্যামেরা গুলা হয়ে আসতেছে, মাঝে মাঝে গুলা আমরা হইতেছি, ক্যামেরা হইব না কে। তো আমরা সবাই এখানে হাজির হয়েছি হালিম চত্বরে। আমরা এখন আছি হালিম চত্বরে। আমি আপনাদের দেখাবো যে আমাদের এখানে অনেক লোক, আসলে আমাদের সংগঠনের যারা নেতাকর্মী আছে তারা এখানে সবাই চলে আসছে। তো আমি আপনাদের সবাইকে একটু দেখাই। আসলে দীর্ঘ 17 বছর পর সবাই এক জায়গায় এরকম ভাবে বিজয় দিবস পালন করবে, আসলে তারা কখনো কল্পনা করে না। কঠিন আনন্দ, মানে এই আনন্দের কোনো শেষ নাই। অনেক আনন্দ, অনেক উল্লাস নিয়ে সবাই বিজয় দিবস পালন করবে এবার 2024 সালে শেষের দিকে। যাত্রা শুরু হয়েছে, আপনাদের একটু আমাদের যাত্রাটা দেখাই যে কোথা থেকে আমরা কোথায় যাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মিছিল নিয়ে আমরা যাচ্ছি শহীদ মিনারের দিকে। আমাদের সামনে আপনারা যাকে দেখতে পারলেন কালা চাদর পরা, সেটা হচ্ছে আমাদের অ্যাডভোকেট আওলাদ ভাই, সংগ্রামী নেতা মানিকগঞ্জের। তো অনেক বড় একটি মিছিল আমরা বের করেছি, একটি র্যালি আমরা বের করেছি। এখন আমরা শহীদ মিনারের দিকে এগোচ্ছি। আপনারা সবাই সাথেই থাকুন, আমরা আপনাদের দেখাবো। জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় পড়ে মনে।
অবশেষে আমরা যুক্ত হলাম সেই কাঙ্ক্ষিত শহীদ মিনারের সামনে বিভিন্ন সংগঠনের লোকের সাথে। তো আমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল ফুল দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন, ধন্যবাদ।
আমার নেতৃত্বে বাসদ মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে এই শ্রদ্ধাকে অর্পণ করেছেন।
আমি যাচ্ছি গ্যাস আনার জন্য, আমার গাড়িতে গ্যাস আছে বাট কম, তো গ্যাস নেব, গ্যাস নিয়ে এবং কি আজকে সারা দিন, আজকে চিন্তা ভাবনা করেছি যে আজকে সারাটা দিন খালি শুধু ঘুরবো, ঘোরা ছাড়া আর কোনো কাজ নাই। সো let's go, আমরা কোথায় কোথায় যাবো এবং কোন কোন জায়গায় যাবো আপনাদের সবকিছুই দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। হয়তো সম্ভবত সন্ধ্যার পর ভিডিওটা আসতে পারে। আর এই যে বর্তমানে এখনকার ভিডিও আমরা কিছুক্ষণের ভিতরেই আপলোড করব, আপনারা দেখতে। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের সকল নাগরিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশকে কিভাবে ডেভেলপ করা যায় সেদিকে সবাই লক্ষ্য রাখুন, সবাই একসাথে কাজ করুন। শুধু সরকারের উপরে দায়ভার ছেড়ে দিলে তো সরকার আর একা দ্বারা সম্ভব না, আমাদের সবাইকেই দেশ গড়ার লক্ষ্যে কাজ করতে হবে, সেই আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।